বন্ধুগণ, আমরা রেডি হয়ে গেছি, আর মাঝখানে দেখাতে পারিনি। এই যে এখন বিয়েবাড়ি চললাম সবাই মিলে। এই যে কালো পিওর সিল্কটা পরেছি, তার সাথে এই গয়নাগাটি ম্যাচিং করে পরে নিয়েছি। রাত্রিবেলা যাবো একটু দূরের দিকে, আর এইসব কস্টিউম জুয়েলারি ঠিক আছে। আমরা চলে এসেছি বিয়েবাড়ি। আশিস আর অর্ক আগে ঢুকছে। অনেক বড় মাঠ এটা। চলে এসেছি। বাবা, বিয়ে বাড়ি ছাড়া যায় না, যতই কষ্ট হোক চলে এসেছি। মেয়ের মা, ঠিক আছে, আমরা দিয়ে দেখি একটু। ফোনে ফার্স্টে আমরা স্টার্টার নিচ্ছি, চিকেন, চিকেনের এটা চিকেন পকোড়া খাই, চিকেনটাই খাই, বেবিকর্নটাই ভালো লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
হ্যাঁ, আরেকটা।
দাদা এদিকে, দাদা আমার দিকে, এগোতে এগোতে তাকাও।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
বিয়ে পর্ব মোটামুটি শেষ, সিঁদুরদান হয়ে গেল, সিঁদুরদান হয়ে গেল, এখন আমরা একটু খেয়ে নিই। এই যে এই যে আমাদের টেবিল, এখানে একদম শেষে বসছি, এখান থেকে ভালো হাওয়া পাবো ওই জন্য। হ্যাঁ, আরেকজন আছে, কেউ বসলে বসতে পারে, আর বলতে হবে না, আমরা ঠিক চেয়ে খেয়ে নেবো।
আমরা আসলে টোটো করে ডাইরেক্ট
আর দুই না না বিয়ে বাড়ি মানে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। আমরা চলে এসেছি যেমন খুশি সাজো প্রতিযোগিতায়। কে প্রাইজ পাবে এখনো জানি না, কে উইনার হবে।
টাইটেল দিয়ে
ফিশ ফ্রাইটা খুব ভালো হয়েছিল, আর সত্যি চিকেনটাও খুব ভালো হয়েছিল। ফ্রাইড রাইস চিকেন দিয়ে মেইন কোর্সটা এখন কমপ্লিট করে নিচ্ছি।
আর রিপিট করতে হবে। প্রায় লাস্টের দিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, রসগোল্লা সন্দেশ লাস্টে খেলাম। তো ধীরে ধীরে উঠছি, কারণ অনেক লেট করে বসেছি আমরা, এখন আর বেশি লোক নেই, ফাঁকা ফাঁকা আছে, তাই আমরা একটু ধীরে সুস্থে উঠছি। এখন আইসক্রিম খাবো বাইরে গিয়ে। তাই তো
আইসক্রিমটা অ্যাকচুয়ালি বাইরের স্টলে ছিল, তো আসার সাথে সাথে আবার আমাদের এ চেঞ্জ হয়ে গেছে ডিসিশন। আমরা পান খেলাম, তাও আমরা নয়, আমি শুধু একা পান খেলাম। তো দারুণ একটা বিয়েবাড়ির খাওয়া দাওয়া খেয়ে এনজয় করে এবার বাড়ির দিকে যাব। টোটো দেখছি, এই যে দেখছো আমার ভাসুর, এই ওনারই শ্বশুরবাড়ির দিকের আত্মীয়ের বাড়িতে এসেছিলাম বিয়েবাড়ি খেতে। এই যাওয়ার সময় এবার দাদা তুলে দিচ্ছে টোটোতে।
বিয়ে বাড়ি হয়ে গেল।
এর একটা গান আসলো।
বন্ধুরা, এই ফুলগুলো নিয়ে এসেছিলাম আসার সময়।
এই যে দেখে নাও, যখন স্কুল থেকে ফিরছিলাম এই ফুলগুলো কিনে, গিফট কিনে তারপরে বাড়ি ফিরেছিলাম।
হয়ে গেল কেনাকাটা, গিফট, এবার বেরিয়ে যাচ্ছি। এনেছি পাঁচ, মানে চারটের দামে পাঁচটা দিয়ে দিয়েছিল, লাগিয়েছি দুটো। টাইম কম থাকলে যা হয়। তো হয়ে গেল, আমরা চলে এলাম। এখন কিন্তু অনেক বাজে ঘড়িতে, বারোটা বাজে।
দশটায় বেরিয়েছি, বারোটায় চলে আসলাম। এই গানটা কি বাজছিল না?
বিয়েবাড়ি ঘোরা টোরা হয়ে গেল, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বন্ধুগণ, বাড়ি ফিরে এই যে বিছানা টিছানা রেডি করে নিয়েছি, মশারিটা শুধু টানাবো। আর এই যে মুখটা এবার আমি ক্লিন করছি, অনলি নারকোল তেল দিয়ে করছি। এর থেকে ভালো ক্লেনজার আর হয় না। যখন খুব তাড়াহুড়ো থাকে না, তখন নারকোল তেল একটু হাতে নিয়ে পুরো মুখে ঘষে নেবে, তারপর প্রথমে মুছে নেবে, তারপরে ফেস ওয়াশ করে নেবে, ব্যাস। দেখতে পেলে? এবার মুছে নিলেই ব্যাস। দেখতে পেলে পুরো উঠে গেছে।
Good morning friends, have a nice day. কাল তো আর ভিডিওটা শেষ করিনি, ওইভাবে মুখ টুক পরিষ্কার করে নিই, ঘুমিয়ে পড়েছিলাম। কাল আর স্কুলের কোনো কাজও করতে পারিনি। আর তার কারণ হচ্ছে আজকে মানে পরের দিন বুধবার, বুধবার হচ্ছে শিবরাত্রি, শিব পুজো, তার জন্য ছুটি স্কুল। তো সেই জন্য আর কালকে কাজ টাজগুলো করিনি, একবারে ঘুম দিয়েছি। তো সকালবেলা উঠলাম, উঠে আজকে প্ল্যান করলাম যে একটুখানি গঙ্গায় যাব, আর গঙ্গায় গিয়ে একটু শিব পুজো করে আসবো। আর আশিসের প্ল্যান হয়েছে গঙ্গা স্নান করবে, তার কারণ ওই কুম্ভে নাকি সবাই স্নান করছে, সেই দেখে ওর গঙ্গা স্নান করার ইচ্ছে হয়েছে। আর আজকে নাকি লাস্ট স্নান, আর গঙ্গা তো সব জায়গায় একই, সব জায়গা থেকেই বয়ে চলেছে। তো এই গঙ্গায় স্নান করেই ও কুম্ভ স্নানের যে পুণ্য সেটা অর্জন করতে চায়, সেটা আনন্দ সেটা অর্জন করতে চায় যে স্নান করলাম গঙ্গা স্নান এই টাইমটাতে, এরকম আর কি ব্যাপার। তবে আমি বাড়ি থেকেই স্নান করে যাব, স্নান টান করে গিয়ে একটু শিব মন্দিরে যাব গঙ্গার পাড়ে, আর বাড়িতেও ঠাকুরকে একটু পুজো দেবো। তো সেই জন্য আজকে আর এখন রান্না বান্না কিছু করব না, একেবারে একেবারে গঙ্গা থেকে ঘুরে এসে তারপরে রান্না বসাবো। আশিসের আজকে অফিস ছুটি নয়, তবুও একটু ছুটি নিয়ে নিয়েছে, যেহেতু গঙ্গা স্নান করবে ইচ্ছা হয়েছে। আর ছেলের তো আজকে ছুটি, ওর এক্সামের মাঝখানে মাঝখানে কিছু ছুটি পড়েছে, সেই জন্য আজকে ছুটি, ও অনেকক্ষণ ঘুমোবে। তো তার মধ্যে আমি ভাবছি এখন একটু স্নান টান করে রেডি হয়ে নিই। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে স্নান টান করে রেডি হয়ে শিব পুজোর ভিডিওতে, কেমন? সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা আজকে একটা বিয়েবাড়ির ব্লগ দেখলে, আর কাল দেখবে শিবরাত্রির ব্লগ। <laughs> চলো বন্ধুরা, tata, thank you for watching, সঙ্গে থেকো, ভালোবাসা দিও, bye, take care, love you all.